প্রথমেই আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি যে মোহারাবুল আলামিন আমাদের ছাত্র আন্দোলন উনিশশো একানব্বই সাহেব চরমায় ফজলুল করিম রহমতুল্লাহ আলাই হাতে এই গাছটি লাগানো হয় আজকার দীর্ঘ বছর কেটে গেছে তার উদ্দেশ্য ছিল যে শিক্ষা অঙ্গনে বিশেষ করে রাষ্ট্র চালানের জন্য প্রশাসন সেখানে একজাক সৈনিক ছাত্র যারা তাদের যোগ্যতা দিয়া শিক্ষার যোগ্যতা দিয়া বাংলাদেশের প্রশাসন থেকে শুরু করে উপর লেভেল থেকে নিচ পর্যন্ত সব জায়গায় ছাত্ররা থাকবে এবং সৎ ধার্মিক মত্তাকওয়ালা ছাত্র গঠন হবে সাহাবাদের নমুনায় এই ছাত্র আন্দোলন আজকাল আমাদের গৌরব প্রত্যেকটা স্কুল কলেজ মাদ্রাসায় বিশ্ববিদ্যালয়ে এই ছাত্র সংগঠন বর্তমানে আছে কোথাও নাই এমন কোনো নিউজ আমাদের কাছে নাই তাদের আদর্শ তাদের ব্যবহার তাদের চলাফেরা তাদের আখলাখ দেখে বহু ছাত্র এখন ইসলামী ছাত্র আন্দোলনে তারা যোগ দিচ্ছে আমাদের উদ্দেশ্য বিশ্বাস চরম রহমতুল্লাহের উদ্দেশ্য ছিল যে এই ছাত্ররা আগামী দিনের ভবিষ্যৎ তারাই নেতৃত্ব দেশ চালাবে এখন আপনারা জানেন যে জুলাই আগস্টের যে গণবিপ্লবের মাধ্যমে ছাত্র জনতার গণবিপ্লবের মাধ্যমে এই সরকার প্রায় চার মাস হল ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকার অন্তর্বর্তীকালে সরকার তারা শপথ নিয়েছে নতুন বাংলাদেশ গড়ার জন্য কেননা বিগত ফেসিস্ট ফ্রাউন স্বৈরাচারী সরকার হাসিরা সরকার পনেরো ষোলো বছর দেশটাকে লুটে পুটে দুর্নীতিতে বিশ্বে এক নম্বর করেছে এবং এখানের ব্যাঙ্কগুলোকে খালি করে দিয়েছে সাংবাদিক বন্ধুরা আপনারা জানেন বর্তমানে ছয়টা ব্যাংক দেউলিয়া ঘোষণা করছে বাংলাদেশ ব্যাংক অর্থনৈতিকভাবে পঙ্গু করে দিচ্ছে লুট তলাশ থেকে শুরু করে চুরি চাবারি সব তারা করছে যার কারণে মানুষের কান্নায় এই যে আয়নাভার করছে অত্যাচার করছে জেলে রাখছে মারছে পিডেইসে এবং বিভিন্ন ধরনের জুলুম করছে এই মাজলুম যারা অত্যাচারিত তাদের চোখের বাড়ি আল্লাহ আরো কাঁপিয়ে গেছে যার কারণে এক ঘন্টা আগেও হাসিরা জানতো না তাকে এখান থেকে পালাইয়া ভারতে যাইতে হবে এটা ডাইরেক্ট আল্লাহর গজব এখান থেকে শিক্ষা নিতে হবে বাংলাদেশের প্রত্যেকটা আমলা সচিব জয়েন্ট সেক্রেটারি অতিরিক্ত সেক্রেটারি ডিসিএসপি এবং পুলিশের যারা আর্মির যারা এই সরকার হাসিনা সরকারকে সহযোগিতা করেছে তাদেরকেও এই দুর্নীতি এই তাদেরও বিচার করতে হবে আমরা বর্তমান অন্তর্বর্তীকালে সরকারকে বলতে চাই বারবার যে হাসিনা সরকারের যারা দুর্নীতিতে জড়িত যারা ড্রাস ডাকাতি করে শেষ করে দিচ্ছে লুটপাট করে তাদের এখনও বিচারের আওতায় আনা হয় নাই তারা কিভাবে ভারতে পলায়ন করে চলে গেল তারা কীভাবে গেল বর্ডার পার করে সরকার এখানে কি করেছে সরকারের উচিত এই যে দুর্নীতিবাজ যারা হাসিনা সরকার সহযোগিতা করেছে তাদেরকে এনে বিচারের সামনে সম্মুখীন করে তাদের বিচার করতে হবে আপনারা জানেন যে চট্টগ্রামে যে আদালত পাড়ায় আলিফ অ্যাডভোকেট আলিফকে ওখানে জবাই করে খুন করেছে স্কানের সদস্যরা এই হিন্দু হিন্দু উগ্রবাদীরা সেখান থেকে তারা প্রায় দুই তিন হাজার তাকে ওখানে নেওয়ার জন্য তাকে সারানোর জন্য সেই দাস তারা চেষ্টা করেছে সেখান থেকে আজ বাংলাদেশের এই অবস্থা বাংলাদেশে সমস্ত ধর্মীয় সংখ্যালঘু থেকে শুরু করে আমাদের সাম্প্রদায়িক সম্প্রতি আমাদের বজায় আছে কিন্তু এরা উস্কারি দিচ্ছে বিশেষ করে ভারতের কিছু মিডিয়া তারা সম্পূর্ণ মিথ্যা নিউজ খবর প্রচার করে মানুষের ভিতরে আমাদের ভিতরে বিশ্বের ভিতরে উগ্রতা এবং উস্কানিমূলক তারা নিউজ করতেছে তারা বা যেটা বাংলাদেশে নাই আপনারা জানেন গতকাল সেই আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনুস সব ধর্মের ধর্মীয় নেতাদেরকে নিয়ে আমাদের যারা বাংলাদেশে আছে হিন্দু খ্রিস্টান বৌদ্ধ মুসলমান সবাইকে নিয়ে বসছিল তারা সবাই একপথ হয়েছে এই বাংলাদেশ আমাদের আমরা এই দেশকে রক্ষা করবো আমরা সমস্ত ধর্মীয় নেতারা এক আমরা বাংলাদেশে ভারতের কোনো খুচক্ষি মহলকে আমরা এখানে কিছু করতে দেব না এই জমিন আমাদের এখানে আমরা সবাই একসাথে বসবাস করবো আপনারা দেখেছেন সেই তারা দুর্গা করছে সুন্দরভাবে কোন হিন্দু নির্যাতন হয় না অথচ ভারতের সংখ্যালঘু মুসলমানদের উপরে নির্যাতন খুন হইতেছে সেখানে কেউ কোনো কথা বলে না এই হিন্দুত্ব মোদীর সরকার মুসলমানদেরকে খুন করতেছে গত দুই সপ্তাহ আগেও একটা মসজিদেকে কেন্দ্র করে তিনজন মুসলমানকে শহীদ করেছে এই ব্যাপারে কোনো কথা বলে না বাংলাদেশে কোনো সংখ্যালঘুদের উপরে কৃষ্ণ হচ্ছে না কিন্তু তারপরে এটা নিয়ে তারা পূর্বাকালটা করতেছে আমরা কি সেটা করতে দেব আমরা এই এই ভারতের কুচক্র আমরা চিরতরে নির্মূল করে শান্তির একটা দেশ এই আমাদের প্রায় সতেরো কোটি মানুষ আমরা বসবাস করি আমরা বিরানব্বই পার্সেন্ট মুসলমান ছয় থেকে সাত পার্সেন্ট হিন্দু হিন্দু বাকিরা খ্রিস্টান বৌদ্ধ কিন্তু আমরা একসাথে থাকতেছি সেই প্রজন্মের প্রজন্ম থেকে কিন্তু তারা চায় আমাদের ভিতরে ফাটল ধরাইয়া আমাদেরকে আমাদের ভিতরে অনৈক্য সৃষ্টি করে ডাঙ্গা ভাজাইতে চায় এই কুচক্রি হাসিরা হাসিরা ওই ভারতে বসে এই সমস্ত ষড়যন্ত্র করতেছে হাসিরাকে ভারত থেকে এনে বাংলার জমিরে তাকে বিচার করে ফাঁসির কষ্টে চূড়ান্ত হবে এইটাই আজকে আমাদের সবচেয়ে বড় আহ্বান আসুন আমরা আমাদের সমস্ত রক্ত ইমান দিয়ে এই দেশকে রক্ষা করব বর্তমান এই যে অন্ধ্রপ্রদেশ সরকার ভুল ত্রুটি থাকতে পারে আছে সেগুলোকে উতরে আমরা এই সরকারকে সর্বদিক থেকে সমৃদ্ধ করতে চাই একটা সুষ্ঠ নিরাপক্ষ নির্দলীয় নির্বাচন গ্রহণযোগ্য নির্বাচনের জন্য যত সংস্কার আছে আপনার সংস্কারগুলো করুন আপনার আন্দোলন আছি সংস্কারের পরেই আপনি নির্বাচন দেন সঠিক নির্বাচন যাতে করে ভাবে এই দেশে একটা সুন্দর সুস্থ পরিবেশে আগামী সরকার নির্বাচন আসতে হবে এই আবার আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি নাসুমিল্লাহুল করিম অবশ্যই